আরেকটিবার আপনাদের প্রত্যেককে ধন্যবাদ এবং স্বাগতম জানাচ্ছি চ্যানেলের পক্ষ থেকে। যে ডিয়ার ভিউয়ার্স, যেহেতু আমরা দেখলাম এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি যে Mexico এবং হন্ডুরাসের মধ্যে খেলা। এখানে আমরা দেখলাম Mexico কিন্তু তারা কিন্তু আমরা যদি দেখি Mexico, তারা কিন্তু খেলা শুরু হওয়ার 1 মিনিটের ভিতরে তারা প্রথম গোল দিয়েছিল। 1 মিনিটের ভিতরে তারা প্রথম গোল দিয়েছে honduras. এবং আমরা দেখি Mexico, এবং এই প্রথম থেকে Mexico কিন্তু আক্রমণাত্মকভাবে তারা খেলতে থাকে এবং সেখানে honduras কিন্তু কোনো পাত্তাই কিন্তু তারা পায়নি, তারা কোনো পাত্তা পায়নি honduras. এবং তারা কিন্তু আরেকটা গোল দিয়েছিল, হ্যাঁ, তারা কিন্তু আরও একটি গোল দিয়েছিল, তারা কিন্তু সেটা কিন্তু অফসাইডের কারণে, কিন্তু নাহলে Mexico কিন্তু 5টি গোল হতে পারত। এবং আমরা দেখলাম যে এখানে দুই দল মিলেই কিন্তু আজকে 10টি কর্নার হয়েছে, সবচেয়ে বেশি কর্নার হয়েছে আজকে এখানে, যেটি আমরা দেখলাম 10টি কর্নার হয়েছে এখানে দুই পক্ষ হয়ে। এবং আমরা দেখলাম আজকে খেলাটা কিন্তু খুব ভালো হয়েছে, চমৎকার একটি খেলা হয়েছে, দুর্দান্ত খেলা আমরা দেখলাম Mexico এবং হন্ডুরাসের মধ্যে। এবং এই খেলায় কিন্তু আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে, আমি তো প্রথম থেকে আসলে দেখেছি খেলাটা, আমার কাছে অনেক ভালো লেগেছে। এবং Mexico যেভাবে তারা আক্রমণাত্মকভাবে খেলেছে, honduras কিন্তু আসলে ছেলে খেলা করেছে তাদেরকে। এবং আমরা দেখলাম যে আসলে Mexico এই পর্যন্ত তারা আসলে শেষ পর্যন্ত তারা 4টি গোল করতে। এবং আজকে আমরা দেখলাম অনেক খেলাগুলো 10-15 মিনিট এক্সট্রা টাইম দিয়ে দেয়, কিন্তু এদেরকে মাত্র 2 মিনিট এক্সট্রা টাইম দেওয়া হয়েছিল, মানে নষ্ট যে টাইম মাত্র 2 মিনিট। তারা ভালো খেলেছে, দুই দলেই কিন্তু ভালো খেলেছে এবং ফাউল কম হয়েছে, হলুদ কার্ডও তারা কম পেয়েছে। এবং আমরা দেখলাম খেলাগুলো আসলে আমার কাছেও কিন্তু অনেক ভালো লেগেছে এবং দেখার মতন একটি খেলা আমরা দেখলাম। এবং আপনাদেরকে প্রত্যেককে ধন্যবাদ দিচ্ছি আমাদের সাথে যে যুক্ত ছিলেন। এবং দেখা যাক পরবর্তী খেলাগুলো। এবং যারা নতুন আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটি রয়েছে তা অন করে রাখুন, পরবর্তী ভিডিও আপডেট পেতে আপনাদের প্রত্যেককে সাহায্য করে। এবং এখনও যারা ভিডিওতে লাইক দেন সবাই ভিডিওতে একটু করে লাইক দিয়ে দেন। পরবর্তী খেলা দেখার আমন্ত্রণ আপনাদেরকে জানাচ্ছি। এবং আবার আপনাদেরকে জানাচ্ছি এটা হচ্ছে আমেরিকার একটা কাপ, একটি কাপ খেলা। এখানে আমরা যেটি দেখলাম এটি হচ্ছে কনকা কাপ, হ্যাঁ, CONCACAF gold cup group টুর মধ্যে খেলা হয়েছে। এটা হচ্ছে আমরা দেখি এটা honduras এবং Mexico র মধ্যে, এটা হচ্ছে আমেরিকার একটি খেলা। সেখানে এটা গ্রুপ বির মানে গ্রুপ টুর খেলা হইলো। এবং আমরা দেখলাম এই খেলাটা কিন্তু মোটামুটি ভালো হয়েছে, ভালোই খেলেছে দুই দল। এবং এখানে আমরা দেখলাম 2-4-0 গোলে Mexico তারা জয়লাভ করেছে। এখানে দুইজনেই তারা ভালো খেলেছে, দেখার মতন খেলা। এবং এখানে এই খেলাটা কিন্তু আমরা যে খেলাটি দেখতে পেরেছি এখানে Mexico তারা মোটামুটি ভালো খেলেছে। এইভাবে যদি তারা খেলতে থাকে ভবিষ্যৎ হয়তো আমরা জানি বরাবর বিশ্বকাপে কিন্তু Mexico সবসময় ভালো খেলে আসছে, কিন্তু honduras কিন্তু খুব কমই তারা খেলেছে। এটাও কিন্তু আমেরিকা দেশের একটি সেই খেলা। তারা কিন্তু এই খেলা ডেইলি কি আয়োজন করা হয়েছে, যেমন আমরা বাংলাদেশে এশিয়ার মধ্যে সব বঙ্গবন্ধু ফুটবল চ্যাম্পিয়নশিপ চলতেছে, এরকম তারাও কিন্তু আসলে খেলা আয়োজন করে থাকে। এবং আজকে আমরা দেখলাম যে আসলে honduras এবং mexico র মধ্যে খেলাটাই অনুষ্ঠিত হলো এবং এখানে এই খেলাটা শুরু হয়েছিল সকাল 6:30টায় খেলাটা শুরু হয়েছিল এবং এখন কিন্তু 8:30 36 বাজে, মানে এখন আমরা দেখতে পাচ্ছি 2 ঘন্টা, এটা 2 ঘন্টায় মাঝখানে একটু ব্রেক আছে। ডিয়ার ভিউয়ার্স, আজকে তাহলে এই পর্যন্ত সমাপ্ত করতে যাচ্ছি। যে যেখান থেকে আপনারা যুক্ত ছিলেন আমি আপনাদের পর থেকে ধন্যবাদ দিচ্ছি এবং স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেল পক্ষ থেকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এবং এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা জানিয়ে এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।